প্রতিবেশ মানে প্রতিবেশী উনি হচ্ছে উনি একজন বয়স্ক হওয়া সত্ত্বেও ভীষণভাবে জেন্ডার নিয়ে ভীষণভাবে উনি ফোবিক, মানে উনি জেন্ডার ডিসফোরিয়ায় ভীষণভাবে ভোগেন।
হুম
বরাবরই এটা আজকের ঘটনা না, দীর্ঘ মাস দেড়েক দুয়েক উনি এখানে ওনার এখানে উনি দু বছর ধরে আছেন ওনার ছেলে বাড়িতে, বাড়িটা আগে বন্ধ ছিল, তো ওনার ছেলেরা এখানে ওনার রেখে গেছেন। কিন্তু তারপর থেকে ওনার সমস্যা হচ্ছে রাস্তাঘাটে দেখলেই উনি আমাকে কটূক্তি করতেন, বিভিন্ন রকম নোংরাভাবে উক্তি করতো, বিভিন্ন রকম শারীরিকভাবে মানে প্রচুর ভার্বালি অ্যাবিউজ হয়েছি আমি।
হুম
তো ওনাকে বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমার বাবা মাও পর্যন্ত বলেছেন যে বয়স্ক মানুষ আপনি প্লিজ এরকম করবেন না, কারণ আমরাও চাই না কোনো আইনের সাহায্য নিতে এর পরবর্তীতে আপনার বয়সের ওপরে।
হুম
তো উনি শোনেননি। তো গত শুক্রবার দিন আমি এবং আমার মেজমা মানে আমার জেঠিমা রাস্তা দাঁড়িয়ে কথা বলছি, তো উনি তীব্র নোংরা ভাষায় আক্রমণ করতে থাকেন, মানে অকারণে তীব্র নোংরা ভাষায় আক্রমণ করতে থাকেন।
হুম
এবং সেটা করার পর উনি প্রচণ্ড নোংরা, প্রচণ্ড মানে সেটা ভাষায় বলা যায় না, এরকমভাবে নোংরাভাবে আক্রমণ করতে থাকেন। এবং তারপরে আমি ওনাকে যখন বলতে যাই প্রতিবাদ করাতে আমি সেহেতু বয়স্ক মানুষ এবং আমি নিজে একজন জেন্ডার রাইট অ্যাক্টিভিস্ট, তো সেক্ষেত্রে তো মানুষকে তো সেন্সিটাইজ করাটাই আমার কাজ।
মানে প্রতিবাদ করেছিল? হুম
তো আমি সেই হিসাবে সেই ভুল চিন্তা নিয়ে ওনাকে সেন্সিটাইজ করতে যাওয়ার পরেই উনি এরকম মানে মারাত্মকভাবে আক্রমণ করেন এবং আমার বুকটা আসল না নকল দেখার জন্য সেখানে জোরে ঘুষি মারেন।
হুম হুম
এবং সেই ঘুষি মারার পরে আমাদের যেহেতু একটা সার্জারিক্যাল বুক ইয়ে হয়, ব্রেস্ট অগমেন্টেশন হয়, সেই ব্রেস্ট অগমেন্টেশনের যে মেন সিলিকনটা সেটা ডক্টর প্রাইমারি রিপোর্টে উনি যেটা বললেন মেবি সরে গিয়েছে। তো এবার সেটা প্রথমে একটা পাইপ বা রডের যে কলের রড যে পাইপ যেগুলো হয় সেগুলো দিয়ে আমার হাতের এখানে প্রথমে মেরেছে।
আর কি দিয়ে মারধর করেছে তোমাকে?
মারার পরে আমি নিজের প্রতিরক্ষার জন্য যখন কিছু একটা খুঁজতে যাচ্ছিলাম ওনাকে থামানোর জন্য, যখনই নিচু হয়েছি তখন উনি আমার বুকে সজোরে ঘুষি মারেন এবং এমন জোরে ঘুষি মারেন যেটা আমার অপারেশনের ওপরে এসে পড়ে ঘুষিটা।
হুম বলছি এই ঘটনায় কি আতঙ্কিত?
হ্যাঁ, স্বাভাবিকভাবে আতঙ্কিত, কারণ এই ঘটনাটা না ঘটতোই না, কারণ তার ছেলে এবং বড় ছেলে এবং বড় ছেলের বউকে দীর্ঘদিন ধরে আমরা ফোন করেছি, তারা এখানে থাকেন না, নিউ ব্যারাকপুরে থাকেন দীর্ঘদিন ধরে।
হুম
আমি জানি না কতটা বলা ঠিক হবে, কারণ এটা অপর আপাতত বিচারাধীন থানার আন্ডারে এবং কোর্টের আন্ডারে। তো আমি তাদেরকে বলেছিলাম দীর্ঘদিন ধরে যেমন আপনারা একটা ব্যবস্থা করুন, যেহেতু বয়স্ক আপনার বাবা আপনার বাবা একটা রেসপন্সিবিলিটি থাকে, সেখানে যখন এখানে এরকম রয়েছে, এমনকি পাড়ার সবার সঙ্গে ওনার সম্পর্ক খুবই খারাপ, উনি শুধুমাত্র আমার সঙ্গে বলে না।
হুম কি চাইছো এই ঘটনার পরে?
আমি প্রথমত চাইছি যে প্রথম কথা যেই এই অন্যায়গুলো হয়েছে যেগুলো, সেই অসভ্যতাগুলো বন্ধ হোক। এটা প্রাইড মান্থ সবাই জানে, এটা জুন, এটা প্রাইড মান্থ।
মারা হয়েছে ব্রেস্টে মেবি এরপরে এখানটায়
প্রাইড মান্থে যেখানে প্রাইড সেরিমনি করা হয় সেখানে আমাকে হসপিটালে আজকে হতে হচ্ছে।
আর মুখে?
হ্যাঁ, মুখে আর এইখানটার আমি রড
ট্রান্স মানে এত জেন্ডার ডিসফোরিয়া যে প্রাইড মান্থেও যে ইয়ে হচ্ছে, সব থেকে লজ্জাজনক বিষয় এটা যে প্রাইড মান্থে এরকমভাবে আমাকে মার খেতে হলো একজন জেন্ডার রাইট অ্যাক্টিভিস্ট হিসাবে।
তুলে দিয়েছিল, এখন অনেকটা কমেছে হয়েছে।
তো আমি বর্তমানে আমি চাইছি ওনাকে অপরাধীর জন্য যথাযথ শাস্তি হোক।
ডক্টরের থেকে জানা, যেহেতু ইমপ্ল্যান্ট একটা অটো অ্যান্টিবডি আমাদের শরীরে দেওয়া হয়, যেটা একটুখানি নড়াচড়ার কারণে অনেক বড় ইনজুরি হয়ে যেতে পারে।
আর্থিক যা ক্ষতি হওয়ার তো আমাদের হয়েছে, আর্থিক ক্ষতি হয়তো কোনোভাবে পূরণ করা যায়, কিন্তু শারীরিক ক্ষতিটা পূরণ করা যায় না।
তখন এখানে প্রাথমিক চিকিৎসায় দেখা গেছে, ইনজুরি হয়তো হবে বা অন্য কোনো কিছু সেটাই করা।
এই এবার ওনার ছেলের বউ এবং ছেলেকে বারবার করে বলা হচ্ছিল আগে, ওনারা গাফিলতি করেননি। আমি মনে করবো আমার এই সমস্যার জন্য, মানে আমার এই পরিস্থিতির জন্য তারাও দায়ী, কারণ তারা যদি সেদিনকে এই বিষয়টা শুনতেন আজকে হয়তো এই পরিস্থিতির মুখে আসতে হতো না।